শুভেচ্ছা জানাও মানুষ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই রাতে আগুন পোয়াচ্ছি এই সুন্দর সুন্দর সুজন মানে সুন্দরশীল মুহূর্তটা আপনাদের সাথে উপভোগ করার জন্য এই লাইভটা করা আমাদের। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের সাথে হয়তো আগুন পোয়াতে পারতেছেন না, কিন্তু উপভোগ করতে পারতেছেন। প্লিজ সবাই দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের পাশে থাকবেন। আশা করি এরপরে আবারও আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ভালো ভালো বিনোদন এবং ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আগ্রহী উঠবে আর কি, আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, সবসময় যদি আমাদের পাশে থাকেন।
ভাইয়া, তুমি কি গান বলতে পারো?
না ভাই, আমি গান বলতে পারি না, কিন্তু ছোটখাটো ছন্দ বলতে পারি।
বলো একটু, আমার দর্শকটা যদি আসে একটু লাইভে যুক্ত হয়, যুক্ত হয়।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি ভাই। এখন কি দর্শক যুক্ত আছে ভাই?
আসতে পারে, এত তাড়াতাড়ি আসবে? একটু দেখবে মানুষ, দেখবে রাতে শুয়ে শুয়ে ন্যাপের তলে ঢুকে আছে, ঠান্ডার দিন, এখন কেউ বাইরে নাই।
আচ্ছা ভাই। জি জি ভাই, বুঝতে পারছি। জি জি। ঠান্ডার দিনের ছন্দ কি আর পাবেন ভালো আর মন্দ, বুঝছেন ভাই? কি আর বলবো, ঠান্ডাতে তো কাঁপতেছে শরীর ভাই, বোঝেন নাই? এখন হোক, দেখা যাক। আপনি যেহেতু বলছেন ছন্দ বানাতে, আমি ছন্দ বানাবো, সমস্যা নাই। দেখেন কি আর করার। বলতে হবে কি এখনই?
বলো একটু, আগুনটাও দেখাই।
আগুনটাই দেখান ভাই, এখনো আসে নাই। আসুক, লোকজন আসুক। আন্দাজি এখনো জিরো মাথায় আছে।
মোটামুটি লাইভ করা বাদ দিয়েছি তো, সেজন্য লোকজন আসে না।
লোকজন আসুক।
একজন আসতে পারে, কিছুক্ষণ চলা লাগবে, মানুষ দেখবে যে এ কতক্ষণ থাকে লাইভে।
চুপচাপ থাকি ভাই,
রাতের দৃশ্য,
লোকজন নাই, যুক্ত ভাই, কি করবো ভাই?
ক্যামেরা ফাটাফাটি, একের ক্যামেরা, আগুনের মতো ক্যামেরা। মানুষ লাইভ চালু করে দিয়ে পাক করে, এ করে ও করে, তাও দেখো লাইকের কোনো শেষ নাই, কমেন্টের কোনো শেষ নাই। হ্যাঁ, আমরা গাছের মুড়া দেখামু, লাকড়ি দেখামু যে এই যে এগুলা দিয়া আমরা আগুন ধরাইছি।
আইফোনের ক্যামেরা বলে একবার অনেক দূর বলে যায়, কই যায় নাকি?
ওগুলা কার আইফোন কার?
এটা তো সেকেন্ড।
দিচ্ছে না
সোনা বন্ধুর গান শুনিয়া আমার দিলের সুতায় লাগলো টান, আজ আমারে আনিয়া দাও রে আসমানের চাঁদ,
কাজ কাজ ফাটছে নাকি? ক্যামেরা হিট অনেক দূর যায় বলে কই যায়? ফাটে মনে হয় গেছে ফাটছে।
আজ আমারে আনিয়া দাও গো আসমানের চাঁদ।
তাহলে দেখিস ক্যামেরা ঠিক করে নেই, ক্যামেরার জন্য তো
আমার চলা ভাঙ্গা ঘরে অনেক আন্ধার রাইতের পরে ঝলমলাইয়া উঠি শুই গো আসমানেরই চাঁদ, জোছনার জলে করব স্নান সখী গো, জোছনার জলে করব স্নান।
আমরা এডিট এলা কিছু শিখি নাই ভাই, বুঝছিস?
ধোঁয়া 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 ধোঁয়া
নাহলে তো কোন দিনে টিকটক ভিডিও ভাই।
ধোঁয়া লাগে, ধোঁয়া লাগে। এক ভাই, ভাই না আপু লাইক করেছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। পারলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, দিলে আমি খুশি হব, ভালো লাগবে সবারই। সুন্দর চারজন আছে নসিংয়ে, এভাবে যদি বেড়ে যায় আমার মনটা অনেক খুশি হয়ে যাবে। ধোয়া ধোয়া, খালি ধোঁয়া আসতেছে, ধোঁয়া ধোঁয়া। ভাইয়া তুমি কিছু বলবে? চারজন ভাই আমার কাছে আছে এখন, তুমি একটু কিছু বলো, কবিতা আবৃত্তি বলবে নাকি দর্শকের উদ্দেশ্যে বলো। 15 জন ওয়াচিং এ আছে, তুমি বলো, কিছু বলো আমার দর্শক ইউটিউব ফ্রেন্ডদের উদ্দেশ্যে কিছু বলো।
এখন ভাই আপনার ইউটিউব ফ্রেন্ডদের হিসাবে কি বলবো বলেন? বর্তমানকার মানুষ যে এরকম অলস ভাই, বুঝছেন, ওরা যে কম্বলের তল থেকে আঙুলটা বের করে যে লাইক দিবে ভাই, হাতে তো ঠান্ডা লাগবে। ওরা তো এই অলসতাই ভাই আপনাকে লাইক সাবস্ক্রাইব করবে না ভাই।
এই যে, এই যে, এই দেখো, এই দেখো, বলতে বলতে 18 জন বন্ধু এসে গেছেন।
জি ভাই, আমি তো আপনার 18 জন বন্ধু এসে গেছে, আমি মূলত অনেক খুশি হয়েছি ভাই।
আরো
আরো অ্যাক্টিভ হবে ইনশাল্লাহ। আর সবাই আপনাকে সাপোর্ট করবে এবং আপনার ভাটিয়া টিভিকে সবাই সাবস্ক্রাইব করবে।
অন্য ভাষায় কথা কয়।
হ্যাঁ, আমি আশা করি আপনারা সবাই হাতটা একটু লাড়াচাড়া দিয়ে ভাইটার মানে একটু সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করেন। তো আশা করি আপনারা করবেন। ওই শীতে আবার অলসতামি করে হাত না নড়াইলে কিন্তু আবার ভেজাল হয়ে যাবে। আপনারা তো ঠান্ডায় ভয় পান, বাঙালি না।
নামটা বলো।
বলছে।
জি, নাম তো বলবোই ভাই, বলার জন্য প্ল্যাটফর্মে আসছি, লাইভে আসছি, ওদের নাম না বলে চলে যাবো এখান থেকে।
কি লেখা আছে? তামিম,
বুঝছেন? ধোঁয়া ধোঁয়া লাগতেছে।
Tamim always fire, Tamim always fire,
এটা একটা চ্যানেল।
হুম, ওটা
যাই হোক, অনেক ধন্যবাদ। তামিম অন কি স্কোয়ার নাকি Square?
always fire.
English বেশি পারি তো ভাই, একটু বাংলায় কমেন্ট করলে পড়তে পারবো।
Comment sticker.
ওই যাই হোক, স্টিকার তো কমেন্টের মাধ্যমে আসছে, একটু লেখেন কোথা থেকে লাইভটা উপভোগ করতেছেন, একটু জানালে খুশি হব।
ওসমান কিছু বলো, ডায়লগ দাও।
ওরা লাইক কমেন্ট করলে ভাই খুশি কি ভাই, ওরা তো ভরপুর বিনোদন পাবে এখানে।
হুম
ওরা তো বিনোদন পাওয়ার জন্য লাইফে লাইফে আসছে নাকি? লাইভ দেখতেছে, আমাদেরকে দেখতেছে, লাইক কমেন্ট করতেছে, 2-4 মিনিট সময় দিচ্ছে, তাই না?
হুম হুম।
বিষয়টা তাই কিন্তু, হ্যাঁ। তো আমি আশা করব ওরা আমাদের পাশে থাকবে, আমাদেরকে লাইক করবে, শেয়ার করবে, আরো ভালো ভালো লাইভ বানানোর জন্য এবং ভালো ভালো রিল ভিডিও এবং অন্যান্য বিভিন্ন ধরনের ছাড়ার জন্য উৎসাহিত করবে।
70 60,
কি ভাই, ওদের কারণেই আমরা
হুম
হাঁস 72, হাঁস 72, মুরগি মুরগি ব্রয়লার
এগিয়ে যেতে পারবো, আমাদেরকে আমাদের ইয়াটা নিয়ন্ত্রণে আনতে পারবো, কিভাবে ওদেরকে বিনোদন দেওয়া যায়, কিভাবে ওদের পাশে রাখা যায়, তাই না?
48 টাকা দেবে, 40।
হুম হুম হুম।
এটা ওরা যদি আমাদেরকে উৎসাহিত না করে আমরা চেষ্টা করতে পারবো না তো ভাই।
হ্যাঁ, আর দেশিটা হচ্ছে 60।
দেখেন এক জায়গায়,
লাইটের আলোটা এদিকে তোমার সরাসরি মাথার উপরে পড়তেছে তো।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি বুঝতে পারছি। তো ঘটনা হইলো ভাই, গাছের নিচে যদি মইটা দেওয়া না হয় গাছের উপরে কিন্তু ওঠা যাবে না ভাই।
ও তুমি, হ্যাঁ তুমি এমনি কথা বলো, ওইদিকে তুমি ছেলে করতেছো, করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বাতিজা ধোঁয়া উঠতেছে বুঝছো, ধোঁয়াটা নিয়ন্ত্রণে।
একটু লাকড়িটা লাগাই দাও, আগুনটা জল জল করে জ্বলুক। হ্যাঁ,
এই আগুন আরো আসুক, মিজান ভাই আসুক। মিজান ভাই কে এখন হয়েছে না?
এমন তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়, এমন তো প্রেম হয়।
পাহাড়ি।
মেন রোডের পাশে বসে হালকা ধরনের একটু লাইভ চালাচ্ছি। আপনারা যদি মনে করেন ছোট্ট এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে উপরে তুলে দিবেন, চেষ্টা করলে পারবেন আপনারা। সবই হলো আপনাদের উপর নির্ভর, আপনারা চাইলে আমরা একটু উপরে উঠতে পারবো।
আমার বেশি সাবস্ক্রাইবার নাই, তবুও 300 কত 72 জন।
জি ভাই।
নতুন চ্যানেল, তো মাসখানি 1-1.5 মাস হয় চ্যানেলটি খুলেছি। আগে একটা চ্যানেল ছিল, জিমেল আইডির কারণে চ্যানেলটি হারিয়ে ফেলেছি, জিমেল আইডি ছিল না। ট্রাই ইন জিমেল আইডিতে ভুল একটি নাম্বার দিয়েছিলাম, ওই নাম্বার আমার নয়, ওটা ছিল, ও চ্যানেলের নাম ছিল শুধু ভাটিয়া টিভি। এখন ওটা চলে যাওয়ার পরে এখন এই চ্যানেলটির নাম দিয়েছি ভাটিয়া টিভি বন্ধু।
বড়টা ধরে
আগুন জ্বালিয়েছি আমরা।
ঠান্ডা আছে আজকে।
কিছু ছিল দিয়েছি তারি।
লোক থাকলে আমার বক বকের শেষ থাকলো না, দেহে উঁচু উঠলে।
লোক আছে তো, আছে তো, ওরা ইউটিউবের মধ্যে ঘাত করে আসবে, 20 জন বাড়বে, আবার চলে যাবে, আবার 5 জনে আসবে।
কো
ভগর ভগর কথা, কথা সিরিয়াল থাকলে পরে আসবেই। বলো, একজন তো সামনে আছে।
কি বলবো ভাই, একজন উঠাবে না।
কেন প্রেম হাই এমডি বিল্লাল টিকটকে আমাকে হাই দিয়েছে।
প্রেমের কারণে আজও আমি শীতে হয়ে আছি নাজেহাল।
দাঁড়াও।
এরা
ভাই মিজান ভাই মুখ দেখছে, ওই জন্য তুই একলা গেল যাইছিস বুঝলে? কোথায় যাবে? হ্যাঁ বড় বাড়ি।
তুমি ছাড়া এ ভুবনে ছিল না চাওয়ার কিছু আর, তুমি মোর জীবনের ভাবনা এখন হয়েছো সবার।
কোথা থেকে কোথা যাবে লাইন খুঁজে পাচ্ছে না।
তুমি মোর জীবনের ভাবনা
এই একজন বিনোদনের মানুষ, সবাই একটু চেষ্টা করলে আমরা বিনোদন দিতে পারবো, সুন্দর বিনোদন দিতে পারে।
এখন হয়েছ সবার। তাকে চেয়েছিলাম শুধু আমি, এখন শেষ হয় না সে তার চোখের পলকে হয়ে গেছে যেন আয়না, যায় না তাকে ভোলা যে যায় না। তুমি আগুনের শিকার মতো জ্বালিয়ে দিলে আমার বুকের গত, কত কত হয়ে আছে দেখো ছিঁড়ে, আজও তোমার নেশা মনটা পুরে।
তামিম ভাইয়া কি আছেন? তাহলে একটু কমেন্ট করেন, আপনার একটু মন্তব্যটা শুনি, কি কি বললাম আমি, একটু আপনার কেমন লাগলো একটু জানাবেন।
কয়জন আছে? নাই না?
আছে চারজন আছে, চারজন আছে, পাঁচজন লাইক দিয়েছে, যাক মাশাআল্লাহ, অনেক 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 যারা আমাকে লাইক দিয়েছেন, যারা না দিয়েছেন তারাও দিবেন। যদি পারেন একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
লাইক দেন গো ভাই, লাইক দেন, একটা জায়গায় তিনটা করে দেন যাতে বাইরে হারি ভাই। আঙ্গুর ওটা নিয়ে গেলে সুযোগ করে দিয়েন ভাই, বুঝছেন?
তুই কোন জায়গার ভাষা করছিস রে সোহেল? হ্যাঁ,
আমি কখন কোন লাইনে যাবো ভাই বুঝবার পাওয়া লাগছি না। আহেন কোথাও যদি থাকেন আগুন থাবা যান, না কম্বলের তলে থাকলে হাত বের করেন না, লাইক দিলে ঠান্ডা লাগবো।
আইপিএল বিষয়ে কিছু বলো অনুপ মানুষে।
আইপিএল এ কি কমু ভাই, ক্রিকেট তো বেশি খেলি না, দেখি কম বেশি দেখি। হোক, ভারত রে বয়কট করছে ভাই, খুব ভালো হইছে, বোঝেন নাই? থাক, ওগুলা নিয়ে কথা টথা কমু না ভাই।
ঠিক আছে।
তোমায় দেখলে মনে হয় 3-4 দিন আগের ছিল আমার পরিচয়, বুকের ভিতর জ্বলছে আগুন, খানা পুরে ওরে বেগুন, অন্তর পুরে যায়,
ধোয়া হচ্ছে ধোয়া। এই তো 13 জন চলে আসছেন।
কোথায় যাব বেগুন নিয়ে, যাওয়ার জায়গা নাই।
দেখ না ছিঁড়ে বুকটাই আমার, দেখ না ছিঁড়ে বুকটাই আমার, আগুন দিচ্ছে ঘাই। কোথায় গেলি বেগুন নিয়ে দিনাপুরে খাই,
টেকাই তো নাই, কি করি রে।
কোথায় গেলি বেগুন নিয়ে দিনাপুরে খাই। ছিলি না রে মন পিঞ্জিরায়, ছিলি না রে মন পিঞ্জিরায়, হৃদয়েতে দিলি ঘাই। নাই রে নাই রে নাই পাশানি।
যা তো একটু দোকান যা তো, তিনটে জিনিস, একটা পান নিস সাদা।
ভাই আমি পান খাই ভাই।
পান খাওয়ার যাবে না এখন, টাকা নাই।
তিনটে সিগারেট কি সিগারেট?
ডায়মন্ড
ডায়মন্ড। তিনটে 18, একটা পান।
23।
এটা দুইটি নাই, এটা থ্রি দুইটি দে একটা।
হুম,
থ্রি একটা দুইটি দে।
দুইটাই নাই তো।
হ্যাঁ দুইটা পান যা,
কাঁচা পাঁচ সিগারেট নেই চারটে।
চারটে না, মুই তো কি কম, তিনটা ডায়মন্ড নিবু, একটা 60 টাকা দিবি পান, দুজনে ভাগ করি আর ভাইয়ের জন্য একটা পান, যা 30 টাকা যা।
হ্যাঁ।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা।
আইলা রে বন্ধু ভাই গলাটা ভেঙে গেছে ভাই। লেখ কয়টা হয়েছে
পাঁচটাই আছে এখন।
দেখ কয়জন
বারে 15 জন এসে আবার আবার কমে 5 জন এসে আবার 5 জন হয়, 14 জন হয়, 12 জন হয়। এখন আছে 5 জন, 5 জন লাইক করছে, 5 জন ওয়াচিং আছে।
ভাই। পাশে থাকলে হবে না তো ভাই, একটু লাইক কমেন্ট করেন ভাই, আমরা একটু দেখতে চাই আপনারা কিরকম উৎসাহিত করেন ভাই। আপনারা পাশে থাকলে তো আমরা একটু স্বস্তির পাই ভাই, আমরা একটু আনন্দিত হই, আরো ভালো ভালো ভিডিও দেবো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভাই। দেখেন না আপনাদের জন্য কষ্ট করে খাটকর পুড়িয়ে আগুন থাপাচ্ছি, এই ঠান্ডার মধ্যে রোডঘাটের পাশে বসে আপনাদের সাথে লাইভ করতেছি ভাই। যদি আপনারা লাইক কমেন্ট না করেন ভাই, আমরা কিভাবে ভিডিও বানাবো ভাই, বোঝেন না আপনারা? একটু হাতটা একটু লাড়া দেন ভাই, কম্বলের থেকে একটু হাতটা বের করেন ভাই, ঠান্ডা লাগবে না নে ভাই। না খারাপ করছি ভাই?
না না, ঠিক আছে, ঠিক আছে।
এই রোড ঘাট গাড়ি ঘোড়া যাইতেছে, শিশির বাতাস লাগতেছে, ঠান্ডা লাগতেছে, কিন্তু আপনাদেরকে বিনোদন দিয়ে ভালো লাগতেছে। কিন্তু আপনারাই যদি আমাদেরকে উৎসাহিত না করেন, আমরা যদি বুঝতে না পারি আপনাদের পাশে আপনারা আমার পাশে আছেন, আমাদের পাশে আছেন, তাহলে আমরা কিভাবে আপনাদের উৎসাহিত করবো ভাই? না খারাপ করছি ভাই? দেখেন বিবেক বিবেচনা করে যদি হাতটা লাড়া দেওয়া যায় তাহলে লাইক কমেন্ট মারি দেন।
ভালোবাসা শুধু কষ্ট 99 ভাই কমেন্ট করেছে, আমারে খালি শয়তানে লারে।
তাই নি? <chuckles> খুব খুশি হইলাম ভাই যে আপনার একটা কমেন্ট করছেন ভাই, ভালো লাগলো, খুব ভালো লাগলো ভাই। তো একটা সাবস্ক্রাইব করে দেন ভাই। এ কেমন পিরিতি পিরিতি ভীষণ জ্বালা, ও জ্বালা রে বুঝলো না পিরিতির মাও সেই খালা।
Wow, wonderful! তুমি তো ভালোই ফানি করতে পারো।
খালা যদি বুঝতোই আমার পিরিতির খেলা, দিল না রে বিয়া তাহার মাইয়া রে রে খালা।
ব্যক্তি এখনই খাবি?
একটা একটা করে খাই।
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা ফাড়া খাই।
সেক্ষেত্রে একটা একটা করে খাবো,
তিনজনে একটা খাই।
তিনজনে একটা পরে খাবো না নাকি?
আসি।
ভাই ভাই আছে, ও বসো ভাই, আগুন পাচ্ছি ভাই, ঠান্ডাতে গাও কত রে শেষ হয়ে গেছে।
বাধ্য কোনো কি করলি রে?
না ভাই ওরে লাইভ করবে না কুমো ভাই কই আপনারাও শোনেন বুঝছেন
দে সিগারেট দে, পান খাম না যা।
ভাই, এগুলা চুরি করছি ভাই, বাস এগুলা চুরি করছি, আগুন পোহাবো কেমন করি ভাই, আপনাদেরকে লাইভ করা লাগবে, বিনোদন দেওয়া লাগবে, এই জন্য চুরি করছি। কিছু মনে করেন না, চোর নয় কিন্তু আমি, হাত নোংরা নয়, আমি 5 দিন থেকে নামাজ পড়ি বুঝছেন। আচ্ছা বুঝলো লাইভ তো আসেনি লাইভ করেন হ্যাঁ
আমাকে চোর করতে পারবে না, আমাকে চোর করতে পারে, আমরা খালি না খায় নিয়ে আসি।
আমি না করে নিয়ে আসছি ভাই, দেখে নাই কেউ, কাউ দেখে নাই যে চোর করবে।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো তোমার করলো ভাই পান খাওয়ালো, সাথে জর্দা খাওয়া আছে, চুমু আছে, কাগজটা ফিরে দিতে স্যার বুঝছেন। তোমার পান খাবে নাকি?
আই রে জয়, কত কথা হয়েছে।
হ্যাঁ কথা কমা ভাই
ভরা।
পেমত করছে
ভরা।
পেমত করছে বুঝছেন, নতুন নতুন প্রেম ঘুরে বসে পেমত করছে, ভীমরতি দোষে বোঝেন না, এই জনের সাথে ভিডিও কল করবে, ওই জনের সাথে কথা কবে।
আমার তো কথা বলো, আমার কথা বলো, 1 ঘন্টা 30 মিনিট কথা বলো না, কথা শেষ হয় না। বাসার তো যা কথাগুলো।
কি ভাই শীত পচে পচে যাওয়া লাগছে তো, নাক সময় হাত পা নড়ানা না, নড়াবেন নাকি?
কালকে বিড়ি বাইক করবো তোরা দুইজন
বিগুনে বাবা
না?
ওই ভাই দি বেলা ভাই তিনটে আনাইছে
ভাই দিবে কা, ভাই দিবে কা?
আমার যায়।
তোর কাছে উইকেট আছে একটা।
কোন থেকে ভেঙে গেলে আমাদের এই ঘিরে মানি নাকি
হ্যাঁ দূর দূরান্ত থেকে চুরি করি আনছি স্যার, বিশ্বাস করো।
বিশ্বাস পাই নাই। এলো আমাদের দাদা সিগারেট চালাইলো।
কইছিস দে সাতটা দিয়ে বেলা দে।
স্যার খাইবে না, তখন একটা ডার্বি থেকে নিয়ে ঘুরছে।
আর নাই?
আর নাই, সিগারেট নাই।
দে দুটো টান দে।
দে দিলাম।
আর তুই একটা লাগা।
না, ওই ভাই, দে দে।
দুটো টান দে, এটা ডার্বি ডায়মন্ড খাওয়ানো।
ডায়মন্ড খায় না, বুঝছে? এমার মতো মাস্টার ছিল দেখি আজকে আমরা দুই অক্ষর শিখতে পাই নাই। আল্লাহ, জীবনটা শেষ হয়ে গেছে, বুঝছেন? স্কুলত গেছি, ছোট জনা ছিল,
এই মাস্টারের জন্য কিন্তু দুই অক্ষর শিখতে পার নাই।
দুই অক্ষর শিখতে পাই নাই। কে শিখতে পাই নাই শোনো, স্কুল গেছি না, তা আবার ছোট চাংরা ছিল, দুষ্ট টাইপের ছিল, বুঝছেন ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ,
তা সুন্দরভাবে বসছি, স্যার যখন আসেন এলাকার চাংলা বানা জানু আমি কমো তো ছাড় একটা ভুড়ি আছে, উঁচে লম্বা মোটা কাটা আছে।
ভালো স্যার না? হুম, ঠিক।
হ্যাঁ, স্যার কিন্তু ন্যাশনাল চাকরি করছে 3 বছর, বুঝছে?
হুম
একটা ম্যাডাম ছিল, খুব সুন্দরী ম্যাডাম, স্কুলত ছিল।
হুম
তা আমার <laughs> পরীক্ষা টরীক্ষা শেষ, বুঝছে? তো পরীক্ষা শেষ না, তা আমার ছাড়ের ফ্লোর রোডে বসছি, ছাড় মনে করো খাতা কাটবে নাকছে, বুঝছে?
হ্যাঁ,
নতুন বউ বিয়া করছে, খাতা কাটবে নাকছে, মনে বসছি।
তো তুই এত কথা মনে থাকে কেমন করে?
মনে দেখবেন না ভাই, আমার স্মরণ শক্তি খুব ভালো, এই জন্য ভাই দুই তিন অক্ষর শিখবার পাং নাই, এক অক্ষর বুঝছ, মোর নামটা মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য দুই অক্ষর শিখতে পারিস নাই না? হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বসে আছি, আজকে ছাড় দেখুন খাতা কাটবেন না, সবার অঙ্ক ভালো, নাম্বারও ভালো। হ্যাঁ, মোর নাম্বারের উপরে না একটা জিরো দিচ্ছে, এলা জিরো কে ছাড়, কত পড়া করিস না, জিরো না তো কি?
হুম হুম
তো ভাবিয়েছে না কলে পারত মাঞ্জা বাজা করবে আছে।
হ্যাঁ
তখন নেবি 3 টাকা 4 টাকা ছিল, নয় ছাড় 3 টাকা 4 ছিল নেবি। তো কি করো গেলা, স্কুলের বিস্কুট বাঁচছে যখন 3 প্যাকেট 12 টাকা পাচ্ছি, তখন কাম হচ্ছে, বাসি থাকলে কবার পাই নাই।
হ্যাঁ
3 প্যাকেট বেচাচ্ছি 12 টাকা, বেঁচে আছে কেটে খেলে মনে হয় 6 টাকা না 7 টাকা হাঁটছি, আর 1 টাকা চলে নিলাম, 4 টাকা 4 দিচ্ছে ঝাল চকলেট, আমার পক্ষ মার্বেল আমার পক্ষ। তো পরে ছাদ দেখি ওটাই করে খাতা কাটে একটা নেবি চিকেন নিয়ে গেছো, মুখ পাস করে দাও, নয় ভাবি কয়ে দেম কোন জিনিসের সাথে প্রেম করছেন। হ্যাঁ, ছাড় মুখ না দেয়, মেলা কষ্ট মষ্ট করিয়া লিছি। মুই পাস ক্লাস 3 তিনবার ফেল করি, ফোরে তোর জঙ্গল লেখাপড়া বাদ দিচ্ছ, কাই শিখে দুই অক্ষর।
হ্যাঁ, এই জন্য তুই তো এলাকার মধ্যে বিশিষ্ট শিল্পপতি।
উচ্চ লেভেলের শিক্ষিত মুই,
কোটি টাকা ছাড়া পকেট থাকেই না খালি।
থাকেই না, খালি কাঠ, ATM card.
এদিকে ভূত কাঠটা দেখা যায় একটা।
হ্যাঁ, কাঠের মধ্যে কত লাখ টাকা আছে এ পর্যন্ত মানে ক দেই।
মোর কাঠের মধ্যে ভাই মুই যেল্লা ঢুকে মুইলা তো আর বের করং না, ওই যে 2 4 1 থাকবে, আর বাকি কি কয়টা জন্য জিরো বসাইছে, মুই অক্ষর গুলা কবার পাং না। দুই অক্ষর কবার পেলে মুই এটা থাকো, মুই নন্দনও থাকনু নন্দন।
হ্যাঁ ছয়জনে নাইক করছে ভাই তো।
ছয়জন এলাও টোটালে ছয়জন।
হ্যাঁ,
এমরা কানো হেডফোন লাগাইছি নাকি মোর কথা শুনবার পায় না।
আসলে শুনতে পায় না,
এত চিন্ন চিন্ন কথা কবা না চং, ঠান্ডাতে কুকুরা লাগছে নাকি? শেষ করলু ভাই, মুই না ধুমে আঁকা।
দুই বকত করে ধুমে বেড়াইছে। জনগণ বুঝুক পাবলিক কি জিনিস না।
কিনিস
এই যে
আগুন কমে গেল।
কমে যাবার নাই।
মার তুই ধর তো খানিক ম্যাচটা দে, আমি একটা পুকুর পুকুর করি।
রাস্তা দে, মোবাইল হাতত পাগলা।
দে মোট।
ও থাক, এদিকে নেই।
জীবনে কত না কষ্ট করলেও তা আমাকে লাইক কমেন্ট করে না রে।
ধরে ম্যাচটা দে।
আন্না হাত খুনা ক্ষয় যাবে তোমার বলে, ক্ষয় যাবে
কয়জন আছে? তিনজন। বকাত করে 20 জন এসে আবার জায়গা।
তোমার হাত খুনা ক্ষয় যাবে। লাইক করেন না, কমেন্ট দেন না, কুকরা লাগছে হাত
কয় মিনিট হয়েছে দেখি? ও তো আছে 26 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, 30 মিনিট করে পকর পকর পার করবো। এরপর দেখুন ফেসবুক লাইভ, দেখি ফেসবুকের সরাসরি যে কোনে গেছে।
আরো করা লাগবে। উন্ডে যাইবে তিন চারটা করে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে, ঠান্ডাতে হাতে নড়ায় না, দেখেন না, লাইক কমেন্ট নাই, শেয়ার নাই, সাবস্ক্রাইব নাই। বুড়া হইছে, কুকরা রাখছে নয়।
ভগত করে একজন তোর কথা আর না শুনে।
শুনবে কেমন করি? ভাল কথা কইছ যে কুকরা রাখছে ঠান্ডাতে, হাত বের করে না বুঝছিস, লাইক দিবে, ঠান্ডা নাকবে, হাত ছেঁচা হইবে।
এটা বাদ দেই, এটা বাদ দেই। ওকে।
ভাল করে ভাই সারা।